নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের চিত্তরঞ্জন দাসের যে দু টাকার কয়েন আপনারা হয়তো সকলেই দেখে থাকবেন, সেই কয়েনের বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো। তার কারণ এই copper nickel coin R B I mintage করার পরে প্রচুর পরিমাণে মার্কেটে সার্কুলেট হয়েছিল এবং আপনাদের প্রায় প্রত্যেকের হাতেই এই দু টাকার কয়েন অবশ্যই এসে থাকবে। এই দু টাকার কয়েনের মধ্যে একটি এমন কয়েন আছে বর্তমানে যার বাজার মূল্য বা যে দরে বিক্রি হয়ে থাকে সেই দাম আশি হাজার থেকে এক লাখ টাকা হতে পারে একটি কয়েনের। উনিশশো আটানব্বই সালে আরবিআই এই দু টাকার কয়েনটা মিন্টেজ করে ভারতের তিনটি মিন্ট থেকে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এই তিনটে মিন্টের যে কয়েন তার দাম আমি অবশ্যই বলবো, কয়েনের বুকে যে দাম দেওয়া আছে সেই দাম, কিন্তু তার সাথে এই কয়েনের মধ্যে যে কয়েনটা সবচেয়ে দামি সেই কয়েনের ছবিও দেখাবো এবং তার বাজার দর সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। কপার নিকেল এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম ছাব্বিশ মিলিমিটার, ইলেভেন সাইডেড কয়েন। এটা চিত্তরঞ্জন দাসের কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে সেই দাম আমি এখন আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে আমার একটি আবেদন, দয়া করে কয়েন যদি বিক্রি করে কিছু লাভ করতে হয় তাহলে অবশ্যই ফেসবুকে একটি নিজস্ব কয়েন রিলেটেড অ্যাকাউন্ট খুলুন, কয়েনের ছবি তুলুন, দাম দিয়ে সেখানে পোস্ট করুন, দেখুন কত তাড়াতাড়ি সেই কয়েন বিক্রি হয়ে যাবে। এছাড়াও ফ্রডদের পাল্লায় পড়বেন না। বিভিন্ন রকম ভিডিওতে কয়েনের যেসব দাম লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা বলে থাকে সেগুলো সঠিক নয়। তাই তাদের ওই পাতা ফাঁদে পা দিয়ে আপনার সঞ্চিত অর্থ আপনি নষ্ট করবেন না, এটা আমার একটি বিশেষ অনুরোধ। চিত্তরঞ্জন দাসের দু টাকার এই কয়েনের কলকাতা এবং নয়ডা মিন্টের যে দাম কয়েনের বইতে দেয়া আছে তা একই রকম fine, very fine, extra fine এবং ইউএনসি কয়েনের দাম হচ্ছে দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা এবং পঞ্চাশ টাকা প্রতি পিস কয়েন। বোম্বে এবং নয়ডা মিন্টের দাম বললাম। এবার আমি আপনাদের সামনে হায়দ্রাবাদ মিন্টের যে দাম সেই দাম তুলে ধরছি। চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্ট মার্ক দেওয়া যে কয়েন, সেই কয়েনের মিনিমাম দাম হচ্ছে দশ হাজার টাকা। দু টাকার হায়দ্রাবাদ মিন্টের কয়েন এক্সট্রা রেয়ার কয়েন এবং এই কয়েনটি অতি মূল্যবান। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে তা হলো মিনিমাম দশ হাজার টাকা, তারপর পনেরো হাজার টাকা, তারপর পঁয়ত্রিশ হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকা প্রতি পিস কয়েনের দাম। কয়েনের গ্রেডেশন এবং কন্ডিশন অনুযায়ী এই দাম কয়েনেজ বইতে দেওয়া আছে। চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্টের যে কয়েন, সেই কয়েন অতি মূল্যবান কয়েন, তাই হয়তো সারা ভারতবর্ষে কিছু মানুষের কাছে কিছু পিস হয়তো থেকে থাকতে পারে। তার মধ্যে আমার কাছে একটি পিস অবশ্যই আছে। ইউএনসি এবং জেম ইউএনসি কয়েনের দাম সবসময় বেশি হয়ে থাকে। আর চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্টের এই যে এক্সট্রা রেয়ার কয়েন, এর দাম কয়েনেজ বইতে যে দেওয়া আছে তার থেকে অনেক অনেক বেশি দামে এই কয়েন বাজারে বিক্রি হয়। যেমন কন্ডিশনই হোক না কেন, যেটা মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম হতে পারে এবং তার উপরে যদি ইউএনসি কন্ডিশন হয় তাহলে সত্তর আশি বা এক লাখ টাকা একটা কয়েন থেকে ইনকাম করা যেতে পারে। তাই যদি আপনাদের কাছে এই কয়েন থাকে, অবশ্যই যে কোনো কন্ডিশন হোক না কেন আপনারা তা সেল করতে পারবেন। এবং আপনারা যদি কোনো ডিলার বা কোনো সেলারের কাছে এই কয়েন বিক্রি করেন, তাহলে তারা কিন্তু অনেক কম দামে আপনাদের কাছ থেকে কিনে কন্ডিশন অনুযায়ী তারা অনেক বেশি দামে বিক্রি করবে। তাই বন্ধু, ফেসবুকে একটি নিজের অ্যাকাউন্ট খুলুন, সেখানে এই কয়েন যদি আপনার কাছে থাকে দাম সহ পোস্ট করে দিন, আপনি অনেকগুলো টাকা এক্সট্রা আয় করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।